বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, সকলেই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ, তা আমাদের জন্য ভালোই হবে। শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফত সর্বসাইটই আমাদের ভালো হবে, পরকাল ভালো হবে, রুহানি জগতের জন্যেও ভালো হবে। সেই কথাটি হলো, দেখেছি এই জগতে মানুষ মুরিদ হয়, যে কেউ নিয়ত করতেছে যে আমার ধন সম্পদ হবে বা আমার বিপদ আপদ কেটে যাবে, আমার মামলা আছে কেটে যাবে, আমরা অনেক ধনী লোক হয়ে যেতে পারবো, এরকম নিয়ত করে কেউ বায়াত গ্রহণ করে। তখন কি হয়, যেই পীরের কাছে গিয়েছে, বায়াত হয়েছে, পীরে যে কর্ম আমল দিয়েছে সেগুলো তো করেই না, সে 2-1 মাস পর ভাবতেছে যে এই পীরের কাছে গিয়ে তো আমার কোনো কিছু পরিবর্তন হলো না, আমার তো কোনো লাভ হলো না। তখন সে এই পীরকে বাদ দেয়। এই পীরকে বাদ দিয়ে পরে অন্য একটা পীরের কাছে যায়, যে এখানে এসে যদি আমার ভাগ্য খোলে, আমার বিপদ আপদ কেটে যায়, আমি ঋণমুক্ত হয়ে যাই, আমি ঋণে জর্জরিত হয়ে আছি। তখন সেখানেও দেখা যায় পীরে যে কর্ম আমল দিয়েছে সেগুলো তো করেই না, সে আবার 1-1.5 মাস পরে মন ঘুরায়, অন্য কারো সাথে কথা বলেছে, অন্য কোনো তরিকার লোকে কথা বলেছে, আর সেই তরিকার লোক তাকে বলেছে তুমি আমার পীরের কাছে মুরিদ হও, তোমার ঋণ মুক্ত হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে, তোমার রোগ বালাই দূর হয়ে যাবে, বিভিন্ন কিছু যখন বলে তখন আবার সেই পীরের কাছে মুরিদ হয়। এরকম করতে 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 দেখা যায় এক ডজন পীর হয়ে গেছে তার, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিন্তু মানুষ যদি বুঝতো, জানতো, একটু জ্ঞান খাটাইতো, তাহলে কিন্তু এরকম 12টা 13টা পীর ধরতে হয় না, এক পীর দিয়েই সে সমস্ত কিছু ফয়সালা করতে পারত। এখন আমি বলবো যে অত পীর পাল্টানোর প্রয়োজন হবে না, এক পীরেই যথেষ্ট হয়ে যাবে। যে কোন কোন জিনিসগুলো পাবেন, কোন কোন জিনিসগুলো জানবেন, কোন কোন বিষয়গুলো বিষয়ে আপনি জানতে চাইবেন এবং কর্ম নেবেন, তখন আপনার জীবনে কিছু পরীক্ষা আসবে। সেই পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনার বাহ্যিক জীবনটাও ভালো হয়ে যাবে, আখেরাতের জীবন, রুহানি জগতের জীবন সম্পূর্ণ জিনিসটি আপনার খুব ভালো দিকে এসে যাবে। যদি আজকের এই কথাগুলো কেউ বিশ্বাস করেন এবং মানেন, তাহলে অবশ্যই আল্লাহ কাউকে ঠকায় না। হাকিকতের কাজ করলে আল্লাহ কাউকেই ঠকায় না, হয়তো পরীক্ষা নিতে পারে। তো এখন যে কথাগুলো বলবো, দেখুন, যে মানুষ যদি কেউ এরকম নিয়ত করে যে আমার জীবন ঘুরে যাবে, আমার জীবন চেঞ্জ হয়ে যাবে, আমি উন্নতমান হয়ে যাব, বিপদ কেটে যাবে, তাহলে দেখবেন তার বিপদের শেষ থাকবে না। তাহলে দেখবেন যে তার পদে পদে বিপদ, পদে পদে ঋণগ্রস্ত হয়ে যাবে, পদে পদে তিনি নিচের দিকে যেতে থাকবে। যদি এরকম নিয়ত করে কেউ বায়াত গ্রহণ করে, তাহলে কোনভাবে, কোন নিয়তে, কোন স্তরে, কোন বুঝ নিয়ে মুরিদ হলে, বায়াত হলে আপনি ইহকাল এবং পরকালে জয়লাভ করবেন, আপনি কখনোই ঠকবেন না। সেই কথাগুলো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সর্বপ্রথম যখন একজন পীরের কাছে যাওয়া হয়, সর্বপ্রথম কেন যাওয়া হয়, এটার মূল বিষয় হলো যে জন্ম জন্মান্তরে আমি নিজেকে হারিয়ে ফেলেছি, কে আমি, আমি আমাকে জানি না, আমি আমাকে চিনি না। নিজেকে চেনার জন্যে, জানার জন্যে এবং দেহতত্ত্বের মধ্যে আল্লাহর পরিচয়, শয়তানের পরিচয়, ফেরেশতাদের পরিচয় এবং কোরআন, দেহ কোরআন, সেই কোরআনের মধ্যে আরবি অক্ষরের পরিচয়গুলো যখন আমার মুর্শিদ আমাকে দেখিয়ে দেবে, তখনই মনে করতে হবে যে আপনি হাকিকতের দেশে এবং হাকিকতের পীরের কাছে পৌঁছে গেছেন। তখন সেই পীর সাহেবের কাছে যখন বলবেন যে হুজুর কিংবা হে গুরুজি বা হে বাবাজি, আজকে আমি আপনার কাছে এসেছি যে জন্ম জন্মান্তরে আমি নিজেকে হারিয়ে ফেলেছি, কে আমি, আমি আমাকে চিনি না, সেই পরিচয়পত্রটি আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা, এই লেখা দেখতে হবে। এবং আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সেই প্রমাণ আমার মধ্যে কোথায়, সেই সিলছাপ্পড়টা মারা আমার মধ্যে কোথায়, সেটিও আমাকে গুরু সেই বায়াতের দিন দেখিয়ে দেবে। এবং আমার মধ্যে আমার পরিচয়, আমার আল্লাহর পরিচয়, এবং আমার মধ্যে যে শয়তান আছে শয়তানের পরিচয়, ফেরেশতাদের পরিচয়, এই সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে যখন আপনাকে মুরিদ করবে, তখনই আপনি মনে করবেন যে আপনি হাকিকতের পীরের কাছে এসে গেছেন। তখন নিশ্চিন্ত মনে মনে মুচকি হাসি দিয়ে সুন্দর মন নিয়ে বায়াত গ্রহণ করবেন। এবং সেই পীর সাহেব যখন আপনাকে সাধনা দিবে এবং আপনাকে যে কর্ম আমল দিবে, এগুলা খুব সুন্দর আনন্দের সাথে নেবেন এবং যে নিয়মে আপনাকে দেওয়া হবে এই দম সাধনা এবং চিক সাধনা, তারপর আপনার বিভিন্ন সাধনা আছে, যেই সাধনাগুলো আপনার নিয়মিত করতে হবে। আর আপনি যে কাজ পান, যেভাবে যে কাজ করতেছেন সেভাবে আপনি হাকিকত বুঝে চলতে থাকেন আর নিয়মিত আমল করেন। এরকম করতে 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 তখন আল্লাহর আরেকটি নাম আছে কি, খালেক, মালেক, আরও নাম আছে ইয়া রাজ্জাক, আরও নাম আছে ইয়া রব। তবে এই নামগুলো মাঝে মাঝে আপনি জপনা করলেন এবং যেই নামটি আপনার মুর্শিদ দিবে সেই নামটিও আপনি গোপনে আপনি মন অন্তরে অন্তরে তা পড়বেন বা পাঠ করবেন বা জপবেন। তখন দেখবেন যে আপনার জীবনে কিছু কিছু জায়গায় ঠেকে যাচ্ছেন, কিছু কিছু জায়গায় পরীক্ষা হচ্ছে, কিছু কিছু জায়গায় মানুষ আপনাকে খারাপ বলছে, কিন্তু সেই দিকে আপনি লক্ষ্য করবেন না। আপনার চলা আপনি চলতে থাকবেন।
তখন আপনাকে যে আমল কর্ম দেওয়া হয়েছে সেগুলো নিয়মিত যখন রাতের গভীরে করতে থাকবেন, দিনে দিনে তো করবেনই, রাতের গভীরেও করতে হবে। কেন করবেন? যে আপনি সমস্ত ধরনের বিপদেই আছেন, কিন্তু এই বিপদের কথা আল্লাহকে বলছেন না, কিন্তু রাতের গভীরে কিছু সাধনা করে, কিছু ধ্যান করে যখন আপনি সেজদা করবেন, তখন আপনি সেই সেজদার মাধ্যমে আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, আমি আর কিছুই চাই না, তুমি যদি সন্তুষ্ট থাকো, তুমি যদি আমাকে তোমার দৃষ্টিকোণে রাখো, তাহলে আমি এতটুকুই চাই। আমার কি আর বিপদ আপদ, আমার কি আর আছে কি না আছে সবই তো তোমার। তুমি যদি চাও আমার দুনিয়া ও আখেরাতে ভালো হবে, তুমি যদি চাও আমার দুনিয়া ও আখেরাতে খারাপ হবে, তবে তুমি যা কিছু করো তাই আমি মেনে নিলাম। এরকম চোখের পানির সাথে যখন আপনি বলতে থাকবেন, কিন্তু আপনার বিপদ সারার কথা কখনোই বলেননি, তখন আল্লাহর দৃষ্টি আপনার প্রতি থাকবে। আপনার প্রতি দৃষ্টি কেন থাকবে? একজন মা যখন ঘরে সংসারে কাজ করে, তখন ছোট্ট বাচ্চাটা কতক্ষণ পরে পরে মা মা করে ডাকে, মা মা। তখন মা কিন্তু জানে যে ছেলেটি শুধু শুধু আমাকে ডাকছে, তবুও কিন্তু সুমুখ নেয়। আর বাচ্চা ছেলেটির প্রতি নজর রাখে, সে কি খাটের থেকে পড়ে গেল নাকি বাইরে বের হয়ে গেল, নজর রাখে। তাহলে আল্লাহর কাছে যদি শিশুর মতো সাজা যায়, সহজ সরল হওয়া যায়, তাহলে আল্লাহ আপনার প্রতি দৃষ্টি রাখবে। তখন আপনার বিপদ আপদ, কোন জায়গায় কি সমস্যা, আল্লাহই কিন্তু দেখবে, কিন্তু প্রথম পরীক্ষা নেবে। আর সেই কথাও আল্লাহকে বলতে হবে যে হে আল্লাহ, তুমি আমাকে তোমার কঠিন পরীক্ষাও যদি দিয়ে থাকো, তাহলে সেই পরীক্ষা পাশ করাইয়া দিও তুমি, আমার কি আর সাধ্য আছে? তখনই আল্লাহর মায়া হবে, আল্লাহর দয়া হবে। তখন এই পরীক্ষা যখন উত্তীর্ণ হয়ে যাবেন, তখন দেখবেন যে আপনার গয়রে বারে সুখ আসছে এবং আখেরাতও আপনার জন্য সুন্দর ভালো কিছু আশা করতে পারেন ইনশাআল্লাহ। তবে এরকমভাবে যদি কোনো মানুষ মুর্শিদ ধরে, মুর্শিদ ধরতে গিয়ে যদি কেউ ঠকে যায়, তাহলে কিন্তু সে তার ইহকাল পরকাল সব শেষ। আর মুর্শিদ ধরতে গিয়ে যদি সে কামেল মুর্শিদ পেয়ে যায় এবং সেই দেহের মধ্যে, আত্মার মধ্যে সেই নাম লেখা, সেই পরিচয়পত্রগুলো পেয়ে যায়, তাহলে সে পরকালের এবং ইহকালের সার্টিফিকেট পেয়ে গেল। তখন তার ইহকাল পরকালে আর দুঃখ দুর্দশা থাকবে না, একদম কমে যাবে। তবে হ্যাঁ, একটি কথা, যে আপনি এই কাজটি করবেন যে কখনোই ভুল হয় না যেন। আপনি হাঁটতেছেন, আল্লাহ নামের জিকির করছেন, আপনি কাজ করতেছেন, অন্তর অন্তরে আল্লাহর নাম নিচ্ছেন, এবং কখনো কখনো বসে দমের সাথে সেই দম আটকা দিয়ে কিভাবে সেই জিকিরটি করতে হয় আপনার মুর্শিদের কাছে আপনি জেনে নেবেন।
তখন এভাবে থাকতে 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 তখন আল্লাহ যখন নিঘুম রাত্রে, যখন সেই রাত্রে 2টা 2:30টার পর আল্লাহ যখন নিজের সিংহাসনে বসে সেই চৌথ আসমানে, তখন আপনি যখন সেই কালবের মধ্যে ধাক্কা দিয়ে জিকির করবেন, তখন আল্লাহর সেই সিংহাসনটা কাঁপতে থাকবে। তখনই আল্লাহ বলবে, আমার বান্দা আমাকে স্মরণ করেছে, হে ফেরেশতারা দেখো সে কি চায়, তার কি সমস্যা। তখন ওই মুহূর্তে যদি অন্তরে অন্তরে মোনাজাতের সাথে বলে দেন যে হে আল্লাহ, আমার দুঃখ দুর্দশা ভালো মন্দ যা কিছু আছে সবই তো তুমি জানো, কোনটা কোন দুঃখ কোন আনন্দ কোন সুখ শান্তি কোনটা থাকলে ভালো হবে আর কোনটা থাকলে ভালো হবে না, তুমি আমাকে সেভাবেই চালিও, আর আমি যেন এই পৃথিবীতে থেকে আমি তোমার প্রিয় হয়ে এই পৃথিবী ত্যাগ করতে পারি। তখন ফেরেশতারা যখন আল্লাহকে এই কথাগুলো পেশ করবেন, তখন আল্লাহ বলবে, দেখো সে এত দুঃখ কষ্ট যন্ত্রণাতে আছে, তবুও কিন্তু সে কখনো নিজের বিপদাপদ থেকে মুক্তি চায়নি। সে বিপদাপদ কাটিয়ে যাক, সে বিপদাপদ সমস্ত বিপদাপদ চলে যাক, এই কথা কখনোই বলেনি। সে শুধু আমার উপরেই ভর দিয়েছে। হে ফেরেশতা সকল, তোমাদের সকলকে সাক্ষী রেখে বলছি, আমার এই বান্দার সুখ স্বাচ্ছন্দ্য যা কিছু লাগে আমি তা গ্রহণ করে নিলাম, আমি সবকিছু দেখব। সুবহানাল্লাহ। তবে অনেক মানুষ আছে যে পীরের কাছে যায় বিভিন্ন বিপদ আপদের জন্য, তখন আল্লাহ রাগ হয়ে যায়। সে তো পীরের কাছে আমার জন্য যায় নাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য যায় নাই, সে তো তার বিপদ নাশের জন্য গিয়েছে। কিন্তু সে যখন বিপদ নাশের জন্য গিয়েছে, তার বিপদের আর শেষ থাকবে না, একের পর এক তার বিপদ আসবেই, তার ইমান নষ্ট হবে। এই পীর রেখে সেই পীরের কাছে যাবে, সেই পীর রেখে সেই পীরের কাছে যাবে, কিন্তু দেখা যায় তার কখনোই কুল দিক হবে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যদি সেই পরিচয়পত্রের সাথে যদি সেই মুরিদ আপনি কোনো মুর্শিদের কাছে হতে পারেন তাহলে হয়ে যান। আর আপনি মুরিদ শব্দের তো মরা, সেই মরার ভাবে থাকেন, দেখবেন আপনার জয় চতুর্দিক দিয়ে আসবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, যদি আপনারা মনে করেন আমাদের এই আলোচনা ভালো লাগে, তাহলে সামনে কি ধরনের আলোচনা চাইছেন তবু জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।